আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর অধ্যায় হচ্ছে এক, মূলদ ও অমূলদ সংখ্যা, এই অধ্যায়টির পৃষ্ঠা নম্বর হচ্ছে আট। আটতম পৃষ্ঠায় যে অনুশীলনী এক দশমিক এক আছে সে অনুশীলনীর দুই নম্বর অঙ্কটি করব। এখানে বলা হচ্ছে যে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। ঠিক আছে, এখানে চারটি সংখ্যা দেওয়া আছে ক থেকে ঘ পর্যন্ত, তো আমাদের ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হবে। প্রথম যে সংখ্যাটা ক এর, সেটা হচ্ছে দুইশো পঁচিশ। ঠিক আছে, দুইশো পঁচিশ। তো প্রথমে আমরা কি করব, আমরা ডান দিক থেকে দুইটা করে অঙ্ক নিব আর জোড়া করব। ঠিক আছে, তাহলে ডান দিকে দুইটা অঙ্ক নিলাম, দুই আর পাঁচ, এরপরে জোড়া করলাম এবং এর উপরে রেখা টেনে দিলাম। ঠিক আছে, এরপর হচ্ছে দুই, দুইটা জোড়াবিহীনই থাকলো, তাতে কোনো সমস্যা নেই। এরপর আমরা ডান দিকে এভাবে একটা দাগ দিব। আচ্ছা, এখন এখানে আমাদের ভাগফল লিখতে হবে। এখানে এমন একটা সংখ্যা লিখব যে সংখ্যাকে বর্গ করলে দুই হবে অথবা দুইয়ের কাছাকাছি হবে। ঠিক আছে, দুইয়ের বেশি যাতে না হয়। তাহলে যদি আমি এখানে এক নেই, তাহলে একের বর্গ হচ্ছে এক গুণ এক, গুণ করলে বর্গ পাই এক, আছে দুই। তাহলে দেখি দুই নিলে কি হয়, যদি দুই নেই তাহলে দুইয়ের বর্গ হচ্ছে দুই গুণ দুই, তার মানে বর্গ হচ্ছে চার। তো এখানে যদি আমি চার লিখি, এখানে যদি আমি দুই লিখি তাহলে এখানে আমার চার লিখতে হবে, কিন্তু চার তো দুইয়ের থেকে বড়, তাই চার লেখা যাবে না। চারের ছোট যে বর্গ আছে এক, এটা আমাদের লিখতে হবে। ঠিক আছে, তাহলে এখানে আমি এক লিখলাম। এক কিভাবে পেলাম, কারণ এখানে ভাগফলে যদি আমি এক লিখি তাহলে একের বর্গ হচ্ছে এক। ঠিক আছে, এরপরে আমি দুই থেকে এক বিয়োগ করে দিই তাহলে পাবো এক। পরের সংখ্যা হচ্ছে পঁচিশ, পঁচিশ নামালাম, এরপরে বাম দিকে একটা দাগ দিলাম। পরে যে সংখ্যা জোড়া থাকবে সেই জোড়া সংখ্যা পঁচিশ, সেটা আমি নামিয়েছি। এরপর এখানে আমি কি করব, একের ডাবল সংখ্যা এখানে লিখতে হবে, তাহলে একের ডাবল হচ্ছে দুই, লিখলাম দুই। এখন দুইয়ের পরে একটা আমাকে সংখ্যা লিখতে হবে যেটা লিখলে পরে একশো পঁচিশের সাথে মিলে যায়। ঠিক আছে, যদি ধরো আমি এখানে পাঁচ লিখি, এখানেও ভাগফল আমাকে পাঁচ লিখতে হবে। এখন এই পাঁচ দিয়ে যদি আমি পঁচিশকে গুণ করি তাহলে কি একশো পঁচিশ হয়? পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে হলে দুই, পাঁচ দুগুণে দশ আর দুই হচ্ছে বারো। তাহলে কিন্তু এখানে পাঁচ বসালে এই পঁচিশ দিয়ে গুণ করলে একশো পঁচিশের সাথে মিলে যায়, বিয়োগ করলে শূন্য, ভাগফল হচ্ছে পনেরো। ঠিক আছে, তাহলে আমরা লিখবো অতএব নির্ণেয় দুইশো পঁচিশ এ বর্গমূল বর্গমূল কত? পনেরো। বর্গমূল হচ্ছে এই ভাগফল, ভাগফল পনেরো হচ্ছে বর্গমূল। অ্যান্সার। যে অঙ্ক খ নম্বর সেটা হচ্ছে নয়শো একষট্টি। তো নয়শো একষট্টিকে আমরা এখন ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। তো এই জন্য আমরা কি করব, ডান দিকে দুইটা অঙ্ক নিব এবং জোড়া করব এবং এর উপরে রেখা টানবো, ঠিক আছে। এরপরে ডান দিকে একটি এভাবে দাগ দিব। এখন এখানে আমরা এমন এক আমাদের এমন একটা সংখ্যা লিখতে হবে যাকে বর্গ করলে নয়ের সমান বা নয় হয়, কিন্তু নয়ের বেশি নেওয়া যাবে না, ঠিক আছে। যদি আমি এখানে তিন নেই তাহলে তিনের বর্গ হচ্ছে, তিনের বর্গ আমাকে এখানে বসাতে হবে নয়ের নিচে। তাহলে তিনের বর্গ কি? তিন গুণ তিন সমান হচ্ছে নয়, তিনের বর্গ হচ্ছে নয়, ঠিক আছে। তাহলে এখানে যদি আমি তিন লিখি তাহলে তিনের বর্গ আমি নয় বসাতে পারবো, ঠিক আছে। ওকে, নয় থেকে নয় বিয়োগ করলে শূন্য, বামের শূন্য লেখা লাগে না। এরপরের সংখ্যাটা হচ্ছে একষট্টি, তো আমাদের জোড়া সংখ্যা একষট্টি নামাতে হবে, নিচে নামালাম। এরপরে বাম দিকে একটা দাগ দিলাম, তিনের ডাবল হচ্ছে ছয়, ছয় এ পাশে লিখতে হবে, ছয়ের পর একটা সংখ্যা লিখতে হবে। যদি আমি এক লিখি তাহলে ভাগফলেও এক লিখতে হবে। এই এক ভাগফলের এই এক দিয়ে যদি একষট্টিকে গুণ করি তাহলে আমরা একষট্টি পাবো, বিয়োগ করলে শূন্য, অথবা আমাদের বর্গমূল হচ্ছে এই ভাগফল একত্রিশ, ঠিক আছে। তাহলে আমরা লিখবো অতএব নির্ণেয় নয়শো একষট্টি এর বর্গমূল কত? একত্রিশ, এটাই অ্যান্সার। গ নম্বর উনচল্লিশ উনসত্তর বা তিন হাজার নয়শো উনসত্তর, ঠিক আছে। তো আমরা কি করব, ডান দিক থেকে দুইটা করে অঙ্ক নিব আর এভাবে জোড়া করব এবং জোড়ার উপর রেখা টানবো, ঠিক আছে। প্রতি জোড়ার উপর এভাবে রেখা টানবো। এরপর ডান দিকে একটা দাগ দিব। তো এখানে এমন একটা সংখ্যা লিখতে হবে যে সংখ্যাকে বর্গ করলে উনচল্লিশের সমান হবে অথবা কাছাকাছি হবে, কিন্তু বেশি যাতে না হয়। তাহলে আমি এখানে একটা সংখ্যা নিলাম, ধরো আমি এখানে ছয় নিলাম। যদি এখানে ছয় নেই তাহলে ছয়ের বর্গ হচ্ছে ছয় গুণ ছয় মান হচ্ছে ছত্রিশ, ঠিক আছে। তাহলে এখানে আমাদের লিখতে হবে, এখানে ছয় নিলে এখানে লিখতে হবে ছয় ছয় ছত্রিশ। যদি এখানে সাত নিতাম তাহলে আমাদের এখানে লিখতে হইতো সাত সাতা উনপঞ্চাশ, উনপঞ্চাশ উনচল্লিশের থেকে বড়, উনপঞ্চাশ নেওয়া যাবে না, আমাদের নিতে হবে ছত্রিশ। তাহলে আমরা ছয় দিয়ে এখানে ছয় বসাইলে এখানে লিখবো ছয় ছয় ছত্রিশ, বিয়োগ করলে নয় থেকে ছয় বিয়োগ করলে তিন, তিন থেকে তিন বিয়োগ করলে শূন্য। পরের সংখ্যা কি হচ্ছে উনসত্তর, তো উনসত্তর আমরা নামাই, এ পাশে একটা দাগ দেই, ছয় ডাবল হচ্ছে বারো, তাহলে এখানে হলে আমরা বারো লিখবো। এখানে এমন একটা সংখ্যা বসাইতে হবে যেটা বসাইলে আমরা এই তিনশো উনসত্তর মিলাতে পারবো, ঠিক আছে। যদি আমি তিন বসাই তাহলে ভাগফলও তিন বসাইতে হবে। তখন কি করব, এই একশো তেইশকে এই তিন দিয়ে গুণ করতে হবে। গুণ করলে কি হয়, তিন তিরিকা নয়, তিন দুগুণা ছয়, তিন একে তিন, তিনশো উনসত্তর। তাহলে তিনশো উনসত্তর আমরা এখানে নিচে বসাবো, বিয়োগ করলে শূন্য। তাহলে আমাদের অঙ্কটা মিলে গেল। আমরা এখন লিখব অতএব নির্ণেয় উনচল্লিশ উনসত্তর এর বর্গমূল এই ভাগফল তেষট্টি, এটাই অ্যান্সার। ঘ নম্বর আমরা কি করব, ডান দিক থেকে জোড়া করব আর এভাবে দাগ টানবো, রেখা টানবো, ঠিক আছে। ডান দিকে আমরা একটা এভাবে দাগ দিব। এখানে একটা সংখ্যা লিখতে হবে যে সংখ্যাকে বর্গ করলে আমাদের এক হবে। তাহলে যদি আমি এখানে এক লিখি, একের সাথে এক গুণ করলে আমরা এক পাবো, এক থেকে এক বিয়োগ করলে শূন্য, বামে শূন্য লেখা লাগে না। পরের সংখ্যা হচ্ছে শূন্য চার নামাইলাম, শূন্য বামে শূন্য লেখা লাগে না, শুধু চার লিখলাম। এখন কি করব, এখানে একটা দাগ দিব, একের ডাবল হচ্ছে দুই, দুই লিখবো এখানে, ঠিক আছে। এখন এখানে দুইয়ের পরে যদি আমি একও বসাই তাহলে এখানে এক বসাইতে হবে, একের সাথে একুশ গুণ করলে একুশ, একুশ চারের থেকে বড়, তাহলে আমাদের এক বসানো যাবে না, আমাদের এক বসানো যাবে না, আমাদের বসাইতে হবে শূন্য। এখানেও শূন্য বসাইলাম, শূন্যর সাথে বিশ গুণ করলে শূন্য, বিয়োগ করলে চার, পরের সংখ্যা হচ্ছে শূন্য চার নামাইলাম, দশের ডাবল হচ্ছে বিশ লিখলাম। যদি এখন এখানে যদি দুই বসাই তাহলে এখানে দুই বসাইতে হবে, দুই দিয়ে একশো দুইশো দুইকে গুণ করলে দুই দুগুণা চার, দুই শূন্য, দুইয়ের সাথে শূন্য গুণ করলে শূন্য, দুইয়ের সাথে দুই গুণ করলে চার, বিয়োগ করলে শূন্য। তাহলে আমাদের অতএব নির্ণেয় দশ হাজার চারশো চার এর বর্গমূল বর্গমূল হচ্ছে একশো দুই, এটাই অ্যান্সার।